নতুন ডিজাইনের অপেক্ষায় ছিল, নতুন ডিজাইনও এসে পড়ছে। নতুন ডিজাইনের অপেক্ষা আমিও করি, আপনিও। আরেকটা নতুন ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন প্যাটেলসের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো আজকে, ইউনিক একটা কালেকশন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। ঠিক এই পাশে লাইক বাটনটা আছে, এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও আর হারাবে না। খুলে দেখাবো, আমি অলরেডি খুলে রাখছি যাতে সময় কম লাগে। প্রথমে এই কালারটা আপনাদের জন্য খুলে দেখাই, জামাটা দেখাই। ওকে, এটা জামাটা অনেক বড় কাপড়, তার আগে সেটা কথা না, বড় কাপড় কম দামি কাপড় হওয়া। সামনে আসো, আগে ডিজাইনটা আপনারা দেখেন। দেখেন যে আপনারা যেটা লক্ষ্য করছেন সেটা হচ্ছে এই কাজটা, পিছনেও দেখেন সামনেও দেখেন কতটা নিখুঁত, এবং এই কাজটা ক্রিয়েট করার জন্যই এটা ড্রেসটা এতটা বেশি সুন্দর লাগতেছে। প্যাটেলসের ডিজাইন, হিউজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত পানার কাপড়, আর প্যাটেলসের কালেকশনগুলো এরকমই হয়, অনেক বড় কাপড় থাকে। এটা জামাটা ছিল। সালোয়ার, সালোয়ারটা হচ্ছে আজকের ভিডিওর জন্য এটার মেন আকর্ষণ, মূল আকর্ষণ। সামনে আসো, সালোয়ারের নিচে বোরিংয়ের কাজ করা হবে। আমি একটু হাত দিয়ে দেখাই, ভিতরে বুঝতে পারবেন। এই যে আঙ্গুল দেখা যেতেছে, আমার আঙ্গুল দেখা যেতেছে, এই কাজটা হবে শুধু নিচে। সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো, এটা ছিল সালোয়ারের কাপড়। ওকে, অ্যান্ড then আমরা চলে যাব এইটার ওড়নাটাতে। ওড়নাটা দেখাই আপনাদের জন্য। প্রথমে বলি ওড়নার দুপাশে একটু কাজ আছে, সেটা একটু দেখাই দিই। সামনে আসো, ছোট্ট একটা কাজ আছে, সামনে আসো। ছোট্ট একটা কাতানের মতো করে হচ্ছে কাজ করা আছে এখানে। আচ্ছা, এবার পুরো ওড়নাটা যদি দেখেন, দূরে থেকে ওড়নাটা দেখাও, এবার দূরে থেকে এইটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় কাপড় ওড়নাটাও, এবং হিউজ কাপড় যেহেতু দেওয়া আছে, ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বোনের আজকের ভিডিওটা ভালো লাগবে। নতুন ডিজাইনের অপেক্ষায় ছিল, নতুন ডিজাইনও এসে পড়ছে, ভালো লাগবে আপনাদের। চলে যাব নেক্সট কালারে। সেটা দেখাতে দেখাতে আমি বলবো আমাদের দোকানের ঠিকানা, তারপর বলবো দাম, যেটার অপেক্ষা সবাই করেন, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। আচ্ছা, এটা মিষ্টি কালারটা। প্রথমে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো, কল করে চলে আসবেন। আমি মোহাম্মদ নূর নওয়াজ প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইনগুলো দেখাই। এবার এটার ওড়নাটা দেখাবো, তারপর বলবো প্রাইসটা কত থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা এবার বইলা দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড তেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ, one thousand three hundred fifty, তিনভাবে বলে দিলাম। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলবো আরেকটা কালার দেখাতে দেখাতে। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার, জামা ফর্সা সালোয়ার। ওড়নাটা দেখাতে দেখাতে এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অনেক বড় কিন্তু এগুলা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, এক পিসও চাইলে নিতে পারবেন, আপনার ইচ্ছা। এখন দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন, দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে এসে দেখে শুনে নেওয়াটা ভালো। এইটা আরেকটা সুন্দর কালার, সর্বশেষ কালার। প্রাইস ছিল আবারও বলি তেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভাল লাগবে দোকানে আসবেন, যাদের ভাল লাগবে অনলাইনে দেখে শুনে তারপর নেবেন। অন্যটা দেখাই, এটা হচ্ছে ওড়নাটা। সো প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ।